প্রশাসন ওই জীবনে চলে তখন অথবা ধরেন আজ ওয়ালেসের নেতৃত্বে আপনারা সবাই এখানে এত বড় একটা সভা করছে, শুনে যদি ওরা বলে চালা পড়া দেশ, দেশের কোনো দায়িত্ব নেই, তাহলে কি করবে? কালকে একটা সরকার করতে পারবে? আমাদের জন্য সমস্যা হয়েছে, এই সরকার অনেক ভুল করছে। আমি বলবো মাঝে মাঝে আমি বলবো মাঝে মাঝে এমনকি অন্যায়ও করছে। যেমন আপনাদের প্রতি তাদের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি ন্যায্য না, এই দৃষ্টিভঙ্গির বদল দরকার। কিন্তু তাদেরকে জোর করে বলতে গেলে তারা সেই কথা শুনছেন না। দেখেছেন একজন রাষ্ট্রপতি আছে, কেউ চায় না, বরঞ্চ আগে স্বৈরাচারের সে প্রতিনিধি, কিন্তু তাকে তারা রেখেছে। আমি ওই ব্যাপারে বিরোধিতা করছি না, কিন্তু আমি বলছি তারা যা করেছেন তাই করছেন, বদলাতে পারছেন না। এই পরিস্থিতিতে আন্দোলনটা এরকম করে গড়ে তুলতে হবে যাতে সাপ মরে লাঠি না ভাঙে। কিরকম করে করবেন? আমি আপনাদের সম্পর্কে যে ধারণা নিয়ে এখানে প্রবেশ করেছিলাম সেই ধারণা খানিকটা বদলে গেল। আপনারা কি একটু ক্লান্ত হয়ে গেছেন? অনেক সময় গেছে বলে কষ্ট বেশি হচ্ছে সেই কারণে। এই রকম বেতন স্কেল পৃথিবীর ইতিহাসে কম আছে, এত বৈষম্য। এইটার বদল চাই, তাহলে জোর করে চাইবো, অনেকে মিলে চাইবো, সবাই মিলে চাইবো। তাতে তো আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকবার কারণ নেই। আমাদের সেরকম করে সংগঠিত হতে হবে। যারা যারা আমার কাছে আপনাদের অভিযোগের কথা বলতে চেয়েছেন তাদের বলি, আমি তো সরকারে নাই। আজকের পরে যখনই সুযোগ পাবো তখনই এদের সাথে আমি আপনাদের এই সমস্যা নিয়ে কথা বলব।
কিন্তু কথার জবাব কি হবে সেটা আমার ধারণা আছে। মনে আছে আপনাদের, সরকার ক্ষমতায় আসবার পর থেকে বা দায়িত্ব পাওয়ার পর থেকে লাগাতার প্রতিদিন আন্দোলন চলত, রাজপথে মিছিল, কোথাও অবরোধ, কোথাও নিজেরা দাবি দাওয়া তুলছে, অবস্থান ধর্মঘট করছে। সরকার তখন বলেছিলেন আমরা মাত্র এলাম, একটু ধৈর্য ধরেন। আমি এইরকম দেখেছি পাকিস্তান হওয়ার পরে বলা হতো পাকিস্তান শিশু রাষ্ট্র, বাংলাদেশ হওয়ার পরে বলা হয়েছে বাংলাদেশ শিশু রাষ্ট্র। যখন দাবি তুলত মানুষ তখন বলতো আমাদেরকে সময় দেওয়া হয়। আর আমি বলি শিশু রাষ্ট্রের কাছে শিশুরাই যদি দাওয়া আওয়াজ তোলে, দাবি করে, তখন সেই জবাব কে দেবে? মানুষের ক্ষুধা তো বন্ধ থাকবে না, মানুষের খাবারের অভাব প্রতিদিনই যদি হতে থাকে সেই মানুষের তো ধৈর্য থাকবে না। পাঁচ মাস হয়ে গেছে, এখন সরকারের আপনাদের কথা শুনতে হবে, সেরকম করে বলে, সেরকম করে সংগঠিত করে আমরা, আমি সহ আমরা আপনাদের সাথে আছি। এমনিতে এমনিতে বড় বড় কথা বললেই আপনাদের দাবি আদায় হয়ে যাবে এরকম নয়, বরঞ্চ সত্যি হচ্ছে এই কথাগুলো যুক্তি সহকারে বলতে হবে। যত জায়গায় মানুষ চাকরি করে, ধরেন সেইখানে বেতনে যে কয়টা গ্রেড আছে, প্রত্যেকটা গ্রেডের সাথে প্রত্যেকটা গ্রেডের বৈষম্য আছে। আমি দেখেছি আমাদের সমাজ খুবই অরাজ্য কাজ করে, আমাদের রাষ্ট্র ওই আগে যেরকম বললাম এক চোখে দেখে আর এক চোখ দিয়ে দেখতে চায় না। তা যদি দেখতো তাহলে বৈষম্যহীন সমাজ গড়বার জন্য এই পাঁচ মাসে একটা পদক্ষেপ নিয়েছে তার প্রমাণ সরকার দিতে পারে না। কেন কেন পারবে না? কারণ তারা অন্যান্য অনেক বিষয় নিয়ে করছি। আমার রাষ্ট্র, আমার দেশ একটা নতুন জায়গায় পা দেবে।